ঠাকুর এসেছেন ঢাকায়, সামান্য কয়েকদিন থাকবেন। সকালবেলা বসে আছেন জনৈক আশ্রিতের আবাসে, সামনে জনা কয়েক ভদ্রলোক। বেলা একটু বাড়ার সঙ্গে সঙ্গে নিবিড় কালো মেঘে আকাশ ছেয়ে গেল এবং অল্পক্ষণ পরেই বিদ্যুৎ সহযোগে বৃষ্টি আরম্ভ হয়। ঠাকুরমশাইয়ের সামনে যারা বসেছিলেন তাদের মধ্যে একজন একটু ইতস্তত করে পকেট থেকে এক প্যাকেট তাস বের করলেন এবং ঠাকুরমশাইয়ের সামনেই তাসের আসর বসিয়ে দিলেন। তাস খেলার সঙ্গে সঙ্গে চলতে থাকে তাদের চেঁচামেচি, ভুলের জন্য নানা রকম গালিগালাজ, হুল্লোড়। বাইরের বৃষ্টিপাতের শব্দকেও মাঝে মাঝে ছাপিয়ে উঠতে থাকে। ঠাকুরমশাই কিন্তু নির্বিকার। তিনি ওই ঘরে যেখানে বসেছিলেন সেখানেই স্থির হয়ে বসে রইলেন। ওই ঘরে আরেক দিকে বসেছিলেন ওদের চেয়ে বয়সে একটু ছোট এক তরুণ যুবক। তার কিন্তু ঠাকুরমশাইয়ের সামনে তাস খেলা বা আনুষঙ্গিক হট্টগোল নিতান্ত অশোভন ও বিরক্তিকর লাগছিল। ইহা সম্পূর্ণরূপে অসঙ্গত, এমনকি শিষ্টাচারও বহির্ভূত। তাস খেলার সঙ্গে সঙ্গে তারই মধ্যে একজন চিৎকার করে উঠলেন যে বৃষ্টির মাঝে তেলে ভাজা আর মুড়ি না হলে এমন জমাটি খেলা নষ্ট হয়ে যাবে। কিন্তু মুড়ি ও তেলে ভাজা এই বৃষ্টিতে আনবেই বা কে? রাস্তায় তো এক হাঁটু জল জমে গেছে, অধিকাংশ বাড়ির দরজা জানলা বন্ধ এবং বৃষ্টিপাত তো বন্ধ হওয়ার নামই নেই, উল্টে বেড়েই চলেছে। তরুণ যুবকটি তখন ভাবলেন যে এবার তাকেই হয়তো তারা মুড়ি তেলে ভাজা আনতে বলবে, যেহেতু তিনি সব বয়স কনিষ্ঠ। সেই আশঙ্কায় তিনি কপট ধ্যানে মগ্ন হলেন। ঠাকুরমশাইয়ের সামনে কি আর তারা তার ধ্যান ভঙ্গ করে বৃষ্টির মধ্যে ঠেলে পাঠাবে তেলে ভাজা মুড়ি আনতে? কিছুক্ষণ পর আরেকজনও একইভাবে চিৎকার করে বলল যে মুড়ি তেলে ভাজা চাই, খেলার মজাটা অনেক বৃদ্ধি পাবে মুড়ি ও তেলে ভাজা সহযোগে। তাস খেলোয়াড়দের দৃষ্টি নিবদ্ধ শুধু তাসেরই ওপর। নবীন যুবক তো দুই নয়ন মুদ্রিত করে ধ্যানে মগ্ন, কাজেই কারো নজরে পড়ল না যে ঠাকুরমশাই নিঃশব্দে বেরিয়ে গেলেন। কিছুক্ষণ পরেই ক্ষীণ দেহে বৃদ্ধ ঠাকুরমশাই সর্বাঙ্গ সিক্ত হয়ে ফিরলেন। খেলোয়াড়দের সামনে তিনি নামিয়ে রাখলেন এক ঠোঙা মুড়ি আর এক চুপড়ি তেলে ভাজা। ছাতায় শুধু তার মাথাটা ভেজেনি, আর মুড়ি ও তেলে ভাজা ভেজেনি।
অতি আনন্দের সাথে খেলোয়াড়রা মুড়ি আর তেলে ভাজা সেবন শুরু করে দিলেন। ঠাকুরমশাই সম্পূর্ণরূপে সিক্ত, দেখলে মনে হয় এই যেন চির অস্নাত ঠাকুরমশাই স্নান করে এলেন। গামছায় মুছলেন দেহ, কিন্তু তার প্রতি কারো দৃষ্টি নেই। থাকবে কি করে? তাস খেলায় তেলে ভাজা খেতেই তো মগ্ন, আর একজন ধ্যানে মগ্ন। সুতরাং তাহাকে সিক্ত বসনেই থাকতে হবে। যা শুকোবে তার নিজের গায়ে, আর এহেন বর্ষার দিনে তা কতক্ষণে শুকোবে তা অনুমানের অতীত। মধ্যাহ্ন গতপ্রায়, বৃষ্টির সঙ্গে সমতালে চলছে তাদের তাস খেলা। শুধু বিরতি ঘটল যখন অন্দর থেকে মধ্যাহ্নভোজের ডাক পড়ল। তখন তাস ফেলে সকলেই ভেতরে ছুটলেন, আর ছুটল সেই কপট ধ্যানরত তরুণ যুবকটিও। ভোজন সেরে পান চিবোতে চিবোতে তারা যখন আবার তাস খেলায় বসবেন, তখন তাদেরই মধ্যে একজন ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলেন যে তিনি মুড়ি আর তেলে ভাজা আনলেন, তার পয়সা তাকে কে দিল? ঠাকুরমশাই উত্তরে জানালেন যে পয়সা কেউ দেয়নি, তিনি দোকানিকে এই গৃহস্বামীর নাম করে বলেছিলেন যে ঠাকুরমশাই তার গৃহে রয়েছেন, দোকানি যদি বিশ্বাস হয় তবেই তাকে মুড়ি ও তেলে ভাজা ধারে দিতে, দামটা পরে দেওয়া হবে। সব শুনে ভদ্রলোক পকেট থেকে একটা টাকা বের করে ঠাকুরমশাইয়ের হাতে দিলেন। তাস বন্টন আবার শুরু হয়ে গেছে। পুনরায় খেলা শুরু হলো। ঠাকুরমশাই তখন রাস্তার দিকে শ্রীচরণ দুখানি বাড়ালেন এবং কিছুক্ষণ পর ফিরে এসে ফিরতি পয়সা ওই ভদ্রলোকের হাতে দিলেন। পয়সা কটি গুনে ভদ্রলোক কোটের পকেটে রাখলেন, কিন্তু ফিরে একবারও দেখলেন না যে ঠাকুরমশাই পুনরায় সিক্ত হয়েছেন। গামছায় গাটি মুছে নিলেও অঙ্গের বসন এতক্ষণে যতটুকু শুকিয়েছিল এখন আবার তাও জলে ভিজে গেছে। এদের না আছে তার অঙ্গের প্রতি ভ্রুক্ষেপ, না আছে অবসর ঠাকুরমশাইকে একখণ্ড শুকনো কাপড় এনে দেওয়ার। ঠাকুরমশাই কিন্তু সম্পূর্ণ নির্বিকার। সুদীর্ঘ অর্ধ শতাব্দী ধরে ঠাকুরমশাই দেশ দেশান্তরে গিয়েছেন আর ঘুরেছেন অনেকের দ্বারে দ্বারে। এই সময় বিভিন্ন কালে বহু স্থানে বারে বারে ঘটেছে এমন দুর্লভ ভক্তযোগ। ঘটবে নাই বা কেন? হাড়ের ঘরখানি চামড়ার ছাউনি দিয়ে ঢাকা, এই যে দেহ তার মধ্যে অহমই প্রবল। তাই সেবক হওয়ার পেছনে অন্তত শতেকের সেবা পাওয়ার অভিলাষ।
ভূমার চেয়ে সুখের ভূমির আকর্ষণ দুর্বার। ভক্তি যদি কিছু থাকে তা দিয়ে মুক্তি সাধনার চেয়ে আমরা করি শক্তি বৃদ্ধিরই প্রয়াস। পূজা অর্চনা যা কিছু করি না কেন তার পিছনে প্রচ্ছন্ন থাকে নিজের পূজনীয় হওয়ার উদগ্র বাসনা। অন্তত পরিচিত মহলে আমার এই পরিচয় সকলে জানুক যে নিতান্ত বাধ্য হয়েই আমি সংসারে আছি, কিন্তু দৃষ্টি আমার নিবদ্ধ ঊর্ধ্বে, নীলাকাশের অভ্যন্তরে। দুর্লভের মর্যাদা দান দুর্বলের কর্ম নয়, সেটা নির্ভর করে একমাত্র বলীয়ানের ওপর। জয় রাম, জয় গোবিন্দ। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ধন্যবাদ।